Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। জাতিকার কিছু প্রশ্ন আছে, সে প্রশ্ন উত্তর দেবো। তার আগে হাতে কিছু চিহ্ন দেখাই। দেখতে পাচ্ছেন এই যে এম চিহ্ন, হাতে চন্দ্রক্ষেত্র থেকে ভাগ্য রেখা এবং এখানে একটা আড়ি রেখা এবং হাতের রবি রেখা একদম পরিষ্কার নিচ পর্যন্ত এসেছে এবং হাতে মণিবন্ধন দেখতে পাচ্ছি এবং আঙুলের ধরনগুলো কেমন সেটাও দেখতে পাচ্ছি। যদি এরকম হাত আপনাদের হয় বা আপনাদের প্রিয়জনের এরকম হাত হয়, তাহলে আপনারা ভিডিও দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। এই হাতের বিচার তো করবই, বাইরেও যেগুলো থাকলে আপনাদের ভাগ্য আপনারা জানতে পারবেন সেগুলো বিচার করব। তাই ভিডিওটা দেরি না করে আপনারা দেখুন, আমরাও শুরু করি। চলুন, একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করি আমি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতের হাতের এই যে রেশিও দেখতে পাচ্ছি, হাতের রেশিওটা কিন্তু লম্বাটে এবং আঙুলগুলো দেখতে পাচ্ছি খুব পাতলা পাতলা, মানে এরকম আঙুল। এরকম আঙুলের জাতিকারা কেমন হয়? প্রথম কথা হচ্ছে এই যে পাতলা আঙুল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সূক্ষ্ম হাতের বলা গঠন বলা হয়। মানে সূক্ষ্ম কাজে এরা বেশ পারদর্শী হতে পারে। খুব মানে পরিশ্রম করার কাজ এরা কিন্তু পছন্দ করে না বা করতেও পারবে না, কারণ এদের জীবনে সূক্ষ্ম কাজ বা হালকা কাজ করতে এরা পছন্দ করে। কারণ আঙুল দিয়ে আমরা কাজ করে থাকি, তাই আঙুলের গঠন যখন সূক্ষ্ম হবে তখন কিন্তু বহু পরিশ্রম করার জনক কাজ এরা কিন্তু করতে পারবে না বা করা যাবে না, এবং সেখান থেকে তাদের প্রবলেমও হয়। হাতে কোথাও কড়া ঘটা দেখতে পাচ্ছি না, তবে হাতটা একটা দুর্বল হাত বলেই মনে হচ্ছে, মানে শক্তিশালী হাত নয়, হাতে লম্বাটে। এরকম জাতিকা থেকে একটু দৈহিক পরিশ্রম একটু বেশি করতে হতে হতে পারে, কারণ জীবন তো ছাড়ে না, জীবন সবসময় কিছু না কিছু পরিশ্রম করাতেই থাকে। তাই যাদের হাত লম্বাটে তাদেরকে কিন্তু জীবনে বেশি পরিশ্রম করতে হয়, বেশি খাটতে হয়। তবে পরিশ্রম করার জায়গায় জাতিকা কিন্তু দুর্বল, তাই স্বাস্থ্যভাবকে একটু ভালো করতে হবে, এই জায়গাটা অবশ্যই উচিত। তবে আমরা দেখব মেন যেটা রেখা, এটাকে বলা হয় আয়ু রেখা, এটা কিন্তু দেখতে পাচ্ছি দূরে সরে যাচ্ছে। তাই জাতিকার কিন্তু কর্মসূত্রে বা যে কোনো সূত্রে কর্মজীবনে বা হাজব্যান্ডের কোনো কারণে তাকে কিন্তু বাড়ি থেকে অনেক দূরে থাকার যোগ তৈরি হচ্ছে বা সেটা কিন্তু হবে। হাতে যদি দেখা যায়, এটাকে বলা হয় M sign, M sign money making sign. এটা অত্যন্ত শুভ সাইন। এরকম যাদের চিহ্ন থাকে তারা কিন্তু জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়। কিন্তু মস্তিষ্ক রেখা জাতিকা ছোট, তাই খুব যে ইন্টেলিজেন্ট, খুব যে বুদ্ধিমতী এরকম কিন্তু নয়, মানে পড়াশোনা খুব একটা হবে না। তবে যদি দেখা যায় একটুতে রেগে যাওয়া, সেন্টিমেন্টাল হয়ে পড়া এবং রাগের ফলে রাগ কন্ট্রোল না করতে পারা, এটাও কিন্তু নির্দেশ করে এই চিহ্ন। তবে ভাগ্যরেখা জাতিকা কিন্তু বেশ ভালোভাবে উঠে একদম শনি পর্যন্ত গেছে। তবে শনির ক্ষেত্রে এই যে রম্ব সৃষ্টি করছে এবং আড়ি রেখা, এটা কিন্তু কর্মজীবনে বারবার বাধা সমস্যার মধ্যে ফেলবে। দেখুন, যাদের হাতে রবি রেখা পরিষ্কার থাকে তারা কিন্তু কোনো কাজের মধ্যে যদি নিয়োগ হয়, মানে এটা এটা মহিলা বলে বলছি, যদি কোনো কাজ করেন তাহলে কিন্তু বড় সফলতা আসতে পারে। হাতে ডাবল ম্যারেজ লাইন, এটা কিন্তু একটা নেগেটিভ সাইন। জীবনে চলার পথে অনেক পরিচিত মানুষ আসবে তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, কারণ অনেক সময় কি হয়, আপনি হয়তো আবেগে পড়ে বন্ধু করে বসলে সেটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন না, সেখান থেকেও সমস্যা হবে। এখন কম বয়স, এখন হয়তো বুঝতে পারছেন না, আগামী দিন কিন্তু সতর্ক থাকবেন, কারণ পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়েই মেলামেশা করেন নারীদের সাথে, পুরুষ মানে মহিলাদের সাথে। তাই আপনার সেটা বুঝতে হয়তো আপনার দেরি হবে, তখন কিন্তু কোনো বিপদে পড়ে যেতে পারেন। তাই আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে দাম্পত্য জীবনে প্রবলেম হবে। সন্তানের ক্ষেত্রে যদি দেখা যায় দুটো সন্তান, পুত্র কন্যা সন্তানের যোগ কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখব হাতে হাতে যদি দেখা যায়, দেখুন বুধ থেকে কিছু রেখা এই দিকে নেমে যাচ্ছে, এইভাবে চলে যাচ্ছে, এটাও কিন্তু পরবর্তী ক্ষেত্রে দাম্পত্যতে কোনো সমস্যাকে নির্দেশ করে। তাই জীবনে যদি এরকম কোনো দোষ থাকে, কারোর মাঙ্গলিক দোষ থাকে হাজব্যান্ডের, সেই ক্ষেত্রেও কিন্তু প্রতিকার করাতে হয়। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রবি রেখা ভালো আছে, তবে রবি রেখা যে ভালো তার প্রমাণ হিসাবে আপনি কিন্তু কোনো জায়গায় যদি কাজ করেন, নিজের কাজের মধ্যে নিয়োগ হন, সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এখান থেকে দেখতে পাচ্ছি ভাগ্যরেখা মোটামুটি ঠিকঠাকই উঠেছে। আর এটা মিস্ট্রিয়াস ক্রস, আপনি একটা নিজে নিজে ভাবুক প্রকৃতির মানুষ দেখে দেখা যায়, ধর্মের প্রতি ভক্তি ভালোবাসার মানুষের দেখা যায় এই মিস্ট্রিয়াস ক্রস। পৃথিবীর তিন পার্সেন্ট মানুষের হাতে এই মিস্ট্রিয়াস ক্রস দেখা যায়, এটা কিন্তু খুব ভালো চিহ্ন। মানে এরা খুব, এটা এটা হার্ট লাইন, এটা মাইন্ড লাইন, মানে তারা মনের দিক দিয়ে ভীষণ ভালো হয়, অল্পতে মানুষকে ভালোবেসে ফেলাকেও নির্দেশ করে, সবাইকে ভালো করে কথা বলা, সবার সাথে ভালো ব্যবহার করা, এটাও কিন্তু নির্দেশ করে। দেখুন মহিলাদেরকে কিছু কিছু ক্ষেত্রে একটু ভালো না হওয়াই বুদ্ধিমানী। যদি সবার সঙ্গে ভালো ব্যবহার করেন, এতে কিন্তু লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। তাই মাঝে মাঝে সবাইকে ভালো আচরণ না করাই বুদ্ধিমানী, বা আপনার কিন্তু ওটা কিন্তু একটা ভালো দিক। হাতে দেখতে পাচ্ছি এই রেখাগুলো কিন্তু ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে, এটা অবশ্যই একটা ভালো ভালো একটা সাইন ঊর্ধ্বগামীর দিকে যাওয়া। এরকম সাইন যাদের হাতে যায় তারা কিন্তু জ্ঞানী অবশ্যই হয়। শেষ বয়সে প্রচুর অর্থ, এই চিহ্ন যাদের হাতে থাকে শেষ বয়সে অর্থ উপার্জন করে। যদি কাম বাসনা যোগটা বলা হয় একটু বেশি আছে প্রয়োজনের বাইরে, সেটাও কিন্তু একটু কন্ট্রোল করলে ভালো হয়। শুক্র পর্বত যথেষ্ট ভালো, সুখ শান্তি লাক্সারি জীবন ঠিক থাকবে। হাতে একাধিক শুভ চিহ্নর মধ্যে যদি আমরা দেখি, হাতে সব থেকে ভালো চিহ্ন হচ্ছে হাতে এম সাইনটা ভালো চিহ্ন, আর এই ক্রসটা ভালো চিহ্ন, এটা কিন্তু খুব ভালো চিহ্ন। বাকি যদি দেখা যায় শনির ক্ষেত্রে আড়ি রেখা এবং শনিতে এই রম্বস সৃষ্টি করেছে, এবং আপনার হাতে যদি দেখা যায় যে মস্তিষ্ক রেখা ছোট, তাই পড়াশোনা মাঝ রাস্তায় ছেড়ে যাবে, খুব বেশি দূর পড়াশোনা হবে না, এডুকেশনের থেকে খুব বেশি পাওয়া যাচ্ছে না। তবে আপনার হাতে এখান থেকে আঙুলের যে ধরন, আঙুলের যে গঠন, এটা কিন্তু আপনার একটু দুর্বল প্রকৃতিকে নির্দেশ করছে, তাই দুর্বল একটু স্বাস্থ্য থাকবে আপনার। এই দেখুন হাতের মধ্যে যে বিবাহ রেখা বা যে সম্পর্ক রেখা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু খুব অল্পতেই মনে জায়গা কেউ পেয়ে নিয়ে যেতে পারে। তাই খুব সাবধানে সবাইকে একটু মানে সবার থেকে দূরে থাকলে বুদ্ধিমানী হবে। যদি খুব বেশি কাছাকাছি কারোর সাথে বন্ধুত্ব করেন, হয়তো ফোনে কথা বলছেন বা চ্যাট করছেন, মেসেজ করছেন, এগুলো যদি করা শুরু করেন তাহলে কিন্তু আপনার সেকেন্ড ম্যারেজ বা খারাপ জায়গা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই চেষ্টা করতে হবে ওরকম কিছু করা যাবে না। হ্যাঁ, কথা বলে কি কথা বলা যাবে না? অবশ্যই কথা বলা যাবে। কে কাকু, কে দাদা, কে বন্ধু, কে লাইন মারছে, এটা যদি না বুঝতে জানেন তাহলে মুশকিল, বুঝতে পেরেছেন? অনেক অনেক মহিলা এটা বুঝেও কিন্তু না বোঝার ভান করে থাকেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আমি আপনাকে বোন, ছোটো বোনের মতো সংসার যাতে আপনার ভালো হয় সেটাই আপনি আমি শেখা শেখাচ্ছি, বুঝতে পেরেছেন? তাই চেষ্টা করতে হবে কে আপনাকে কি করতে চাইছে, এটা যদি না বুঝেন তাহলে খুব বড্ড মুশকিল, ঠিক আছে? কারণ এগুলো একাধিক ম্যারেজ লাইন এরকম কিন্তু নির্দেশ করে। তাই আশা করি যারা এই ধরনের প্রবলেমে ফেসে আছেন বা প্রবলেমে পড়তে চলেছেন অবশ্যই তারা সাবধান থাকবেন। চন্দ্র থেকে রেখা উঠছে, একটু ভৌতিক বা অলৌকিক কিছু ভয়, ভূতের আতঙ্ক বা এরকম কিছু ভয় ভীতির মধ্যে আপনাকে থাকতে হবে, কারণ চন্দ্র থেকে কিছু রেখা যাদেরই এরকমভাবে থাকে তাদের শরীর খুব হালকা হয়, অল্পতেই তাদের বলা হয় মানে শরীর মানে পাতলা শরীর অনেকে বলে থাকেন, অনেকে অনেক রকম বলে, মানে একটুতে হাওয়া বাতাস লেগে যাওয়ার ভয় থাকে। সাবধান সাবধান থাকবেন, এর প্রতিকার হয়, এর প্রতিকার করে নিতে হয়। কুণ্ডলিটা বিচার করছি, দেখুন এখানে যদি আমরা দেখি ওনার যে ডেট অফ বার্থটা দিয়েছেন তারপরে রাশি যেটা দেখতে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা রাশি মানে বৃষ রাশি, লগ্ন কিন্তু মিথুন লগ্ন জন্ম, জন্মকোষ্ঠী এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে মাঙ্গলিক। তাছাড়া মঙ্গল এ ঘরে উচ্চস্থ হয়, তাই মঙ্গল মাঙ্গলিক হওয়া এটা কোনো ভালো যোগ নয়, বুঝতে পেরেছেন? অষ্টমে মানে মৃত্যু, দুর্ঘটনা, জীবনসঙ্গীর অপঘাত কোনো ঘটনা বা জীবনসঙ্গীর বড় কোনো বিপদকেও নির্দেশ করে। যদিও এটা অষ্টমে মাঙ্গলিক, অষ্টমে মাঙ্গলিক কিন্তু ভালো নয় ভাই। তা অষ্টমে মাঙ্গলিকের প্রতিকার অবশ্যই করা উচিত, কারণ অষ্টমে মাঙ্গলিক যাদেরই হয় তাদের কিন্তু জীবনহানি, বিপদ বা বিপদের মতো সমস্যা বারবার লেগেই থাকে। এটা অত্যন্ত একটা অশুভ একটা বিষয়, ঠিক আছে? তাছাড়া রবি বুধ বুধাদিত্য যোগ, এখানে রাহু চন্দ্র মানে চন্দ্রগ্রহণ যোগ আছে, এগুলো আছে, কয়েকটা খারাপ যোগ আছে। এখানে লগ্ন থেকে আমরা ডিগ্রিগুলো দেখতে পাচ্ছি, এগুলো ডিগ্রি, এগুলো বিচার করতে হয়। চলুন আমরা সেগুলো আলোচনা পরে করব। এর মধ্যে রাহুর মহাদশা দু হাজার ছয় থেকে দু হাজার চব্বিশ, রাহু দু হাজার ছয় থেকে চব্বিশ পর্যন্ত রাহুর মহাদশা চলছে। এরপরে বৃহস্পতি ঢুকবে। এখন মঙ্গল তেইশ থেকে চব্বিশে ডিসেম্বর মানে উনত্রিশে ডিসেম্বর এই পর্যন্ত থাকবে। এই টাইমটা পার হয়ে গেলে এরপরে বৃহস্পতির দশা ঢুকবে, যেটা নর্মালি দেখতে পাচ্ছেন। এই বৃহস্পতির মশা দু হাজার চব্বিশ থেকে মোটামুটি একটু ভালো টাইম। তবে আপনার যে প্রবলেম দেখুন, এটা এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে মঙ্গল আছে এখানে, এখানে শনি রবি যোগ বিষ যোগ তৈরি করে রেখেছে। এটা জীবনসাথী কুণ্ডলী, সেখানে খুব একটা প্রবলেম পাইনি। তবে মেনলি যেটা প্রবলেম যেটা প্রবলেম সেটা কিন্তু পেয়েছি। হাতের যে বিষয়গুলো আমরা আলোচনা করব সেটা দেখুন, হাতে এই যে রম্বস বা শনির আড়ি রেখা, এটা কিন্তু অত্যন্ত খারাপ, এটার একটা প্রতিকার। মস্তিষ্ক রেখা ছোটো, একটুতে রেগে যাওয়া, সেন্টিমেন্টাল হয়ে পড়া, এটার একটা প্রতিকার। এবং এই জায়গাটার একটা প্রতিকার করা দরকার আছে। এই জায়গাটার মানে ম্যারেজ লাইন বা বিবাহ জীবন নিয়ে একটা প্রবলেম থাকবে সেটা, তার জন্য মাঙ্গলিক দোষটা কাটাতে হবে। মাঙ্গলিক না কাটালে এই ধরনের ভুল পথে যাওয়ার সম্ভাবনা বা ভুল ঘটনা ঘটার সম্ভাবনাও থাকবে। এটা মাঙ্গলিক যোগ। অনেকে মনে করে মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের বিয়ে দিলে মাঙ্গলিক কেটে যায়, বিশ্বাস করেন তা নয়। মাঙ্গলিক কথার অর্থ রাগ, জেদ, সেন্টিমেন্ট, তাই মাঙ্গলিকের সাথে মাঙ্গলিক বিয়ে দিলে মাঙ্গলিক কাটবে এরকমটা নয়, ঠিক আছে? দেখুন আমি ভিডিওটা আপনাকে তো পার্সোনাল করে দিলাম, ঠিক আছে? কারণ ভিডিওটা ইউটিউবে চাইলে ইউটিউবেও দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই। আপনি যদি মনে করেন ইউটিউবে নেবেন, ইউটিউবে দিয়ে দেওয়া। নাম তো বলছি না, নাম বলছি না, ঠিক আছে? যাদের হাতে এরকম ম্যারেজ লাইন, একাধিক ম্যারেজ লাইন থাকবে, তাদের দাম্পত্য জীবনে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল পথে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। হবে এরকম কথা বলিনি, তবে সম্ভাবনা তৈরি হয়, সেটা সতর্ক থাকতে হবে, একটু সাবধান থাকতে হবে। এখান থেকে রেখা, ঊর্ধ্বগামী রেখাগুলো উঠে, এগুলো ভালো রেখা, এটা ভালো চিহ্ন, হাতে এই এটা ভালো চিহ্ন, হাতে এখান থেকে এই চিহ্নগুলো ভালো চিহ্ন, এগুলো ভালো চিহ্ন, হাতে ভালো একাধিক ভালো চিহ্ন আছে, এগুলো ভালো চিহ্ন। মন্দ চিহ্নগুলো হচ্ছে এটা মন্দ চিহ্ন, এখানে যে জায়গাটা যে দেখতে পাচ্ছেন ওই জায়গাটা মন্দ চিহ্ন, ঠিক আছে? এরকম কিছু মন্দ চিহ্ন আছে যেগুলোর জন্য প্রবলেম হতে পারে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত।